আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যে মেডিসিনটা নিয়ে রিভিউ দেব তার নাম হচ্ছে ফেক্সো। এই ফেক্সো মেডিসিনটি 60 mg, 120 mg এবং 180 mg ট্যাবলেটে পাওয়া যায়। এছাড়াও ফেক্সো এটি সাসপেনশনেও পাওয়া যায়। এটি একটি অ্যান্টিহিস্টামিন। এর জেনেরিক নাম হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। আজকের ভিডিওতে ফেক্সো মেডিসিনটি কী কী সমস্যার ক্ষেত্রে খাওয়া হয়, খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুব সহজ ভাষায় তুলে ধরবো। মেডিসিনটি Square pharmaceutical limited company product. Fexo মেডিসিনটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে অতি প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শ সাপেক্ষে ব্যবহার করা যেতে পারে। তবে মেডিসিনটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কারণ একমাত্র ডাক্তারই একটি রোগীর সকল ধরনের সমস্যার কথা বিবেচনা করে একটি ওষুধ এবং তার খাওয়ার নিয়ম নির্ধারণ করে থাকে। ফেক্সো মেডিসিনটির ব্যবহার বা নির্দেশনাবলী: অ্যালার্জিজনিত বেশিরভাগ উপসর্গের ক্ষেত্রে এটি নির্দেশিত, বিশেষ করে ঋতুজনিত অ্যালার্জির সমস্যা, যার লক্ষণগুলো হচ্ছে হাসি, কাশি, সর্দি, নাক দিয়ে পানি পড়া বা নাক বন্ধ হয়ে যাওয়া, নাকে ও গলার চুলকানি, চোখ লাল হওয়া বা চুলকানি, চোখ দিয়ে পানি পড়া, চোখের চারপাশে ফোলা ভাব ইত্যাদি। পাচক ও চর্ম সংক্রান্ত বিভিন্ন সমস্যায়ও এটি নির্দেশিত। ফেক্সো মেডিসিনটির খাওয়ার নিয়ম: মেডিসিনটি অবশ্যই প্রেসক্রিপশনের নিয়ম অনুসারে খাবেন। তবে প্রাথমিক মাত্রায় প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 60 mg Fexo ট্যাবলেটটি দিনে দুইটা করে খেতে হয়, আর 120 mg Fexo ট্যাবলেটটি দিনে একটি, আর 180 mg Fexo ট্যাবলেটটি এটিও একটি করে খেতে হয়। বাচ্চাদের ক্ষেত্রে সাসপেনশনটি খাওয়ানোই বেটার। কিডনি সংক্রান্ত সমস্যা থাকলে ফেক্সো ট্যাবলেটটি 60 mg করে দিনে একবার করে খাওয়া উচিত। এটি খাওয়ার আগে বা খালি পেটে খেতে হয়। ফেক্সো মেডিসিনটির সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া: সকল মেডিসিনেরই কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট থাকে। এই মেডিসিনটি খাওয়ার পরে কারো যদি বেশি সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এটি খাওয়ার পরে কিছু রোগীর ক্ষেত্রে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, ঘুমের সমস্যা, হার্টবিট বেড়ে যাওয়া, ডায়রিয়া, স্নায়বিক দুর্বলতাও হতে পারে। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।